নমস্কার বন্ধুরা, গীতা পায়েলস গার্ডেনে আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে স্বাগত জানাচ্ছি। আর আজকে ভিডিওটা দিতে চলেছি খুব ইন্টারেস্টিং ভিডিও, যারা কোকোপিট সম্বন্ধে আরও কিছু জানতে চাও সেটা নিয়েই আজকের ভিডিওটা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। তো দেখতে থাকো।
এই কোকোপিটটা আমি অনলাইন থেকে পারচেস করেছি, তো তোমরা অনলাইন থেকে নিতে পারো। তা যারা নিতে চাও তারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে পারচেস করতেই পারো এবং অবশ্যই ডিসকাউন্টও পেতে পারো। তো আসো এবার দেখো যে আমি কিভাবে এটা কি করি। এটা কিন্তু সবার অনুরোধে আরেকবার করছি।
প্রথমত এটাকে কিন্তু জল দিয়ে আগে ভিজিয়ে নিতে হবে।
হ্যাঁ, ভিজিয়ে নিচ্ছি। নেওয়ার একটাই কারণ হলো এইটা যেন কেউ না ভিজিয়ে শুকনো অবস্থায় ইউজ করবে না। এটাকে যদি শুকনো অবস্থায় ইউজ করো তাহলে এর মধ্যে যে লবণ থাকে না, এই লবণে আমাদের যত চারা গাছ বা বড় গাছ আছে সেগুলো ক্ষতি হতে পারে, বাচ্চা গাছগুলো তো একেবারে মরেই যেতে পারে। তো সেই কারণে তোমরা করবে কি, এরকম একটা গামলা নিয়ে তার মধ্যে ভিজিয়ে নিতে পারো। আমি এটাকে দুভাবে দেখাতে পারবো, কিন্তু এটা একভাবে তোমাদের আগে দেখিয়ে নিই। এই যে এটা পুরো ভিজিয়ে দেবে, দেখবে এটা ভেজানো হলে কি হবে, আরো জল দিতে হবে, পুরো এরকম ভর্তি করে দিতে হবে। দিলে কি হবে, এটা থেকে অল্প অল্প করে দেখবে নরম হয়ে সব কোকোপিটগুলো গলে যাবে, আর তারপরে এগুলোর থেকে লবণগুলো সব রিমুভ হয়ে যাবে। তো এইটা একরকম পদ্ধতিতে হয়। সে নিয়েছে, দেখো জলটা, এ দেখো শুষে নিয়েছে। এবার এই দেখো, এই দেখো ভেঙে যাচ্ছে। এরকম আরো এক বালতি জল দিয়ে নেব,
বন্ধুরা, মা তো এক বালতি জল দিলই, আরও এক বালতি জল কিন্তু এতে লাগবে, প্রচুর জল টানে। আর দেখো পুরোপুরি রিমুভ হয়ে গেছে জলটা। দেখো আর এক বালতি দিয়ে দিচ্ছি, পুরো ভর্তি হয়ে যাবে গামলা কোকোপিট।
তাও দেখবে এর মধ্যে সব শুষে নিয়েছে, নিয়ে এর মধ্যে ভেঙে এরকম গলে গলে পড়ে যাবে।
দেখো এই যে এরকম ভাবে ছিন্নির মতন হয়ে গেছে। এটাকে এবার ভালো করে চটকে ধুয়ে রোদ্রে দিয়ে শুকিয়ে নিতে হবে।
তারপরে কি করবে, এটা বস্তা দিয়ে ছেঁকে নেবে। এমনি কিন্তু ঢাললে জল পড়ে যাবে, সব কোকোপিট শুদ্ধই বেরিয়ে যাবে। আমি সেটাও দেখাবো। বাবা দেওয়ার সঙ্গে সঙ্গে টেনে গেল, এবার উপচে পড়ে যাবে আবার।
পুরো গড়ে 3 বালতি জল লাগলো।
হ্যাঁ এবার, হ্যাঁ এটা 5 কেজি,
এটা 5 কেজি কোকোপিট না? এটাই আমরা দুটো বিস্কুট কিনেছিলাম 10 কেজি দিয়ে।
10 কেজি।
তো আকাশটা দেখো, আকাশটা দেখো কি দারুণ।
তা তখন ডিসকাউন্টে পেয়েছিলাম।
আজকে ভিডিও শুট করতে যে এত ভালো লাগছে।
হ্যাঁ
আজকে ডেটটা কত যেন মা?
আচ্ছা 8।
8/4/2024।
হ্যাঁ
তো আজকের ডেটে আমরা ভিডিওটা শুট করছি, কাল পরশু হয়তো ভিডিওটা পেয়ে যেতে পারবে। তো দেখো কোকোপিটটা খুলে যাচ্ছে আস্তে আস্তে, রোদ না হওয়া পর্যন্ত এটা কিন্তু শুকাবে না।
শুকাবে না, এটা জল ফেলে দিতে হবে সব।
জল ওয়াশ করে নিতে হবে, ধুয়ে ফেলতে হবে,
হ্যাঁ, এবার আমি বস্তা আনছি, দেখাচ্ছি কেমন বস্তায় হবে। ওরা অনেকেই বলেছিল এটা সম্বন্ধে আমাদের কারো আইডিয়া ছিল না। ওরা ঠিক তোমরা এরকম একটা বস্তা নেবে, এরকম ফাঁকা ফাঁকা বস্তা নিয়ে, এখন যেহেতু বৃষ্টির মরশুম তো অনেকটা কোকোপিট হবে, তো এটাকে জল একদম চুষে ফেলে দিতে হবে ধুয়ে, আরো কিন্তু ধুতে হবে। এই দেখো পুরো শক্ত হয়ে গেছে, এই দেখো, দেখেছো তো? এটার মধ্যে আরো জল দিতে হবে, কিন্তু এটার মধ্যে ভরবে না, সেই জন্য করব কি, এখন এটার মধ্যে ভরে নেবো
আরো জল দিতে হবে। 5 কেজি কোকোপিট কি কম নাকি?
অনেক। এই দেখো এটার মধ্যে ভরে নেবো, ভরে নিয়ে তার মধ্যে
তোমরা যারা মনে করছো গার্ডেন শুরু করবে তারা কিন্তু 5 কেজি তাদের কাছে কিন্তু অনেক কোকোপিট। তোমরা কিন্তু 5 কেজি কোকোপিট দিয়ে 6-7 মাস গাছ লাগাতে পারবে।
প্রচুর। হ্যাঁ
তো চলো বন্ধুরা, দেখো বালতিটা কিন্তু অলরেডি ভরে গেছে। এবার মাকে এই বালতির জলটাও ঢেলে দিই।
হ্যাঁ, দাঁড়াও একটু পরে।
এটাকে অফ করে পরে দেবো? আচ্ছা একটু পরে দিই, মা যেহেতু এটা ভরে নিচ্ছে,
এই যে এর মধ্যে ভরে নিচ্ছি, হাফ হাফ করে দুখানা বস্তায় ভরে নেবে। তাহলে কি করতে হবে আমি বলে দিচ্ছি সব, অনেক সুবিধা হবে তাহলে তোমাদের।
জলটা নিংড়ে পড়ে যাবে। আর বৃষ্টি মিষ্টি আসলে, হ্যাঁ বৃষ্টি মিষ্টি আসলে কিন্তু জল ঝরে যাবে।
আরো ধুতে হবে কিন্তু এর মধ্যে এখনো সব, হ্যাঁ ওর মধ্যেই আবার জল ঝরে যাবে ভিজলেও।
এই একবার কিন্তু ওয়াশ হচ্ছে না, এটাকে আবার ওই কলের কাছে নিয়ে কল চালিয়ে আবার ওয়াশ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি একটু শর্টেই দেখাচ্ছি তোমাদের, এরকম নিয়ে নিলে।
এই বালতির জলটা দিয়েই করো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে দেখো, এই যে এরকম বস্তার মধ্যে আমি নিয়ে নিলাম।
দেখো অলরেডি কিন্তু জল বেরোনো স্টার্ট হয়ে গেছে।
এই দেখো এরকম ভরে নেবে, নিয়ে এই দেখো এরকম বেরোবে। এই দেখো, দেখেছো? অনেকে অনেক কষ্ট করে কোকোপিট ধোয়, তো আমি বলবো এই পদ্ধতিতে করলে খুব সহজে হবে। এবারে তুমি কলের তলায় বসিয়ে দিতে পারো। এই দেখো লবণগুলো সব গুঁড়ো গুঁড়ো লবণ লালচে লালচে, এগুলো সব বেরিয়ে যাবে। তারপরে তুমি গাছ বসালে আর কোনো গাছের ক্ষতি হবে না, কিন্তু একদম শুকিয়ে নিতে হবে কিন্তু ঝনঝনা করে। এরকম আরো ভরে নি।
কেউ ভেজা অবস্থায় কিন্তু কোকোপিট দেবে না গাছে।
হ্যাঁ দেবে না।
বন্ধুরা মা তো কিছুটা ভরলো, আমি কিছুটা ভরে দিই, তারপরে আবার জল দিয়ে ওয়াশ করব। দুটো বস্তায় ভরবো। দেখো এই দেখো পুরো এক গামলা ভরপুর হয়েছে, অনেক ওয়েট হয়েছে।
তো মোটামুটি এটার হাফ করে ফেলেছি। এবার এই বস্তাটাকেই জল দিয়ে ওয়াশ করতে হবে।
যত এইভাবে এর মধ্যে জল দিয়ে ধোয়া ওয়াশ করে একদম পরিষ্কার হয়ে যাবে কোকোপিট।
বন্ধুরা কিছু মনে করবে না, বস্তা ফেটে গেছে, পচে গেছে, পচে গেছে বস্তাটা, অনেকদিন রোদ জলে, তো এটা চাপ দেওয়া যাবে না, অন্য বস্তা আবার ট্রান্সফার করতে হবে।
ফেটে গেছে, এটার মধ্যে আগেও ধোয়া হয়েছিল। হ্যাঁ হ্যাঁ,
তো দেখতে থাকো।
এই আমাদের ধুয়ে কমপ্লিট করলাম। এই দেখো, এই প্রসেসে ধোয়ার কথা বলছিলাম, দেখো কালো জল সব লবণ টবণ সব বেরিয়ে গেল, দেখেছো? এবার যতদিন না একদম শুকিয়ে ঝনঝনা না হবে ততদিন ভালো করে শুকিয়ে নেবে। বস্তা থেকে বারও করতে হবে না কিন্তু, এইভাবে বস্তার মুখ বেঁধে নেবে একটা দড়ি দিয়ে, দিয়ে তারপরে এইভাবে রোদে দিয়ে দেবে। এখন তো ভিজে আছে খুব ভারী, এইভাবে তুলে নিয়ে রোদের মধ্যে দিয়ে দেবে। দেখবা যে ঝনঝনা হয়ে শুকিয়ে যাবে, হালকা হয়ে যাবে, তখন কিন্তু একদম ক্যারি করা সহজ হয়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে উল্টে পাল্টে শুকিয়ে দেবে, তবে বৃষ্টি আসলে আর ভেজাবে না।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, বেল বাটনটি অবশ্যই মনে করে দাবিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সকলকে টাটা।